ভাই, এই ভিডিওটা দেখলে আপনি অবাক হইয়া যাইবেন, একটা মানুষ কিভাবে এত পরিমাণ বুদ্ধি রাখে, কোথায় কোথায় কত কিছু আমি নাম বলতে পারতেছি না, আপনারা দেখলেই বুঝবেন যে ঘুষাইয়া রাখছে। এই ভিডিওটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা আমি দেখে আমি নিজে অবাক হয়ে গেছি, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসছে আপনাদের দেখানোর জন্য। যে সবাই বলে আমাদের বাংলাদেশের মানুষ নাকি বলে চোর, বাটপার, ছিটার। ভাই এরা কারাতা, এরা কোথায় থেকে আসছে? আমাদের বাংলাদেশের মানুষ কি খারাপ, বাটপার, সিটার আর এগুলোর ব্যবসা করে? এরাও করে। দেখেন ভাই, এই বুদ্ধি আমাদের বাংলাদেশের মানুষের কারো কখনো হইতই না এইভাবে চুরি করার। চুরি কি ভাই, আমি এখানে কিছু জিনিসের নাম নিতে পারতে আসি না, এজন্য নিতে আসি না। এইভাবে পাচার করে ভাই, আমার মাথা ধরে গেছে এই ভিডিওটা দেখা। পুরো ভিডিওটা দেখেন লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। দেখেন কোথায় কোথায় আপনার এই যে গুজাইয়া রাখছে পাচার করার জন্য। এয়ারপোর্টে বইয়ে ধরা পড়ছে, বাহিরের এয়ারপোর্ট। দেখেন, আমার মনে হয় কি ওর শরীরের চামড়া চেললেও মনে হয় সব জায়গায় পাইবে, এমন একটা অবস্থা। ও যে কিকির মধ্যে আপনার ওই যে গুজাইছে, এক আল্লাহ মাবুদ জানে, আর ও জানে যে ওর মাথায় এত বেরেন্ট আইছে কিভাবে আর এইগুলো করছে কিভাবে। আয়াম তো পুরো অবাক। আমাদের বাংলাদেশে দেখি তরমুজের ভিতর, কাঁঠালের ভিতর নিয়ে যাইতে পারে না, ধরা পড়িয়া যায়। আর এর অবস্থাটা দেখেন, আমি তো পুরো অবাক হয়ে গেছি। এই চোরের তারিফ করব না কি করবো আমি বুঝতে পারতেছি না। যদি পৃথিবীর ভিতর কেউ যদি প্রথম পুরস্কার পায় চুরিতে, আর কি চুরি না ওই এর ব্যবসায়, তাহলে এই ছেলেরে দেওয়া লাগবে। দেখেন কোথায় কোথায় লুকাইছে। আমি হইল আর শরীরের চামড়া চিরে দেখতাম যে চামড়ার ভিতরেও আছে নাকি। আমার তো সন্দেহ আর পেটের ভিতরেও আছে, কারণ অনেকে পাচার করে না খাইয়া। আমার সন্দেহ যার প্যাডের ভিতরেও আছে। প্যাডে সিসি ক্যামেরা ঢুকা, ওই যে ছোট ছোট ক্যামেরাগুলো, তাহলে দেখতে পারবেন যে প্যাডের ভিতর, পাচার ভিতর, ওই যে পিছনে এগুলোর ভিতরেও পাইবে। ভাই একটা মানুষ কিভাবে ভাই কিভাবে ভাই পেস্টটা পর্যন্ত ছাড়ে নাই ভাই। পেস্ট কন, তারপর পারফিউম কন, যে কিচ্ছু ভাই ওই লাকিস্টার ভিতর যে আছে, এমনকি লাকিস্টার যে ভিডিও লাস্ট টাইম দেখেন তাহলে বুঝতে পারেন, লাকিস্টার যে ওই যে ডাট গুলো আছে না, ওই যে হ্যান্ডেল ধরার জন্য, ওটা পর্যন্ত বাদ দেয় নাই ভাই। ভাই ভাই তোর তোরে কি করবো ভাই, ধন্যবাদ ভাই। আমি ভিডিও দেখে পুরো অবাক। সবাই বলে আমাদের বাংলাদেশের লোকজন বলে চোর স্যাঁচর বাটপার বেশি। আরে কোন স্যাঁচর কয় ভাই, কোন স্যাঁচরা কয় ভাই? যদি নোবেল পুরস্কার দাও তাহলে ওরে দাও ভাই, চুরির পুরস্কার দিলে ওরে দেওয়া লাগবে। জুতা বাদ দেয় নাই, আপনার কোনো কিছু এই ছেলে বাদ দেয় নাই। আমার মনে হয় মুখের ভিতরও পাইবে, চোখের ভিতরও পাইবে, কারণ যে এত কাণ্ড করে এত জায়গায় লুকাইয়া রাখতে পারছে, হে যে চোখের ভিতর, মুখের ভিতর, কানের ভিতর, নাকের ভিতর, পুটকির ভিতর রাখতে পারবে না, এটা বুঝি কেমন তারা।
হায় রে কপাল, আল্লাহ কই কই দেখমু। আমার এই ভিডিওটা দেখার পর আমার আরো মনে কইছে যে ওরে আমি আমার কাছে নিয়ে আসি। আমি দেখছি পাচারকারী দেখছি, কিন্তু এইরকম বাটপার পাচারকারী আমি কোথাও আর দেখিনি। আমার এই প্রথম দেখকে আমি বুঝতে পারলাম যে মানুষ এইরকমও হয়। I am তো অবাক। আপনাদের আপনারা একটু কমেন্ট করেন, আপনারা কি এই প্রথমবার এইভাবে দেখছেন? কই কই খুঁজবে ওর? আল্লাহ, এই পোলার শাস্তি কি হইবে বলেন তো? আর সবাই বলে আমাদের বাংলাদেশ মানুষ নাকি খারাপ বেশি, হেরা বলে পিছন মারণে জম। এ পোলায় তো কোনো কিছু বাদ হইল না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে এই পোলারে পুরস্কার দিয়ে দিতাম। ভাগ্যিস আমার কাছে টাকা নাই কোনো, এই জন্য আমি ওর পুরস্কারটা দিতে পারি নাই।